ওর বাপ মায়ের যদি কাছে মাপ পাইতে পারস, যা পা ধর, যাই বলো আব্বা আমার ভুলে গেছে, বল যা,
ভুলে গেছে, ভুলে গেছে,
বল জল। আপনারা যদি মাফ করেন আমি মাফ করবো, আমি মাফ না করলে পারবো না।
আমি বলেছি কিয়ামতে মাফ করবো, যত কষ্ট দিয়ে
আল্লাহর কাছে বিচার দিয়েছি,
হ্যাঁ,
বিচার দিয়েছি।
আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি,
আমি এই মাফ করবো না,
এই বেটা কাট, বেটা কাট, কাট, জোরে জোরে কাট।
আমি আল্লাহকে বিচার দিয়েছি লাস্টের দিন।
কয়েছি তোর কিয়ামতে মাফ করবো না।
হ্যাঁ বেটা তোরা এমন কষ্ট দিছ।
মাফ করে দে, মাফ করে দে।
হ্যাঁ, তোর তাও কয়েছি তোর কিয়ামত দেখতে হবে, তোকে মায়েরা শোধ করবো। তুই যা করিস পারলে তুই
হ্যাঁ এই ভাই বলছিলি,
আমার চোখের পানি শেষ নাই।
এই ওর মায়ের পা ধর বেটা। যদি ওর মা বাপ মা, ওর বাপ মায়ের কাছে, ওর বাপ মায়ের কাছে আপনি এখন আপনার ছেলে নাই, আপনি আদর করিয়েন না, আপনার ছেলে এখন নয়।
কেউ আটকাতে পারছে না।
এর আগে আপনি বলি আসতো, আবার বলতো যে আমরা বাঁচাও, আমরা ছুটে চলে যাবো, আমরা
আপনি
আচ্ছা
কষ্ট দিচ্ছি তাহলে আমরা ওকে কষ্ট দিচ্ছি।
এই রাজাটা এখন বুঝছেন এই কিছুদিন থেকে বলে আমাকে এমন কোনো দুনিয়া কেউ আটকাতে পারবে না, আমি নিজে রাজা।
এই কারণে একই
আচ্ছা আচ্ছা বুঝতে।
আর পারলে তোর কোনো কবিতা থাকলে আটকা।
আচ্ছা রাজা, তুমি এখানে আটকা বলছ?
আমাকে
হ্যাঁ, কেউ আটকাতে পারবে না তুমি নাকি বলছো?
কাইকুবাদও পারলে না, ন্যাংড়ার বাচ্চা ন্যাংড়াও।
কথা বলে না। তোমরা নাকি বলছো নাকি কেউ আটকাইতে পারে না তোমাদেরকে? হুম, বলো তো, আমি আটকাতে পারছি না পারিনি?
আটকাতে পারলে সুবিধাই দেখেন।
আচ্ছা,
পারছ? কি দিয়ে আটকাইছি তোমাকে এখানে?
কোরআন দিয়ে।
কোরআনের আয়াতের শক্তি দিয়ে এবং কি লোহার শিকল দিয়ে তোমার হাত পা গুলো বেঁধে ফেলা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। তো সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলেই জানেন আমরা তিন মাস আগে আমার এই ছোট ভাইটার চিকিৎসা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তিন মাস পরে রুগীটা আবার আসছে এবং কি আসছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ওনারা আলহামদুলিল্লাহ সুস্থ হওয়ার পথে বা সুস্থ হয়ে গেছেন। একটু হালকা সমস্যা আছে, ইনশাআল্লাহ আমি আজকে দেখে দিচ্ছি, আশা করা যায় আরও পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আর ওনারা সুস্থ হওয়ার পরে ওনারা আলহামদুলিল্লাহ আরও রুগী নিয়ে আসছেন। এটা আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আমার রিজিকে যা রাখছেন। আচ্ছা, তো আঙ্কেল আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে আমি কিছু প্রশ্ন করি, হ্যাঁ, যে আপনাদের ঠিকানা কোথায় ছিল?
আমার চাঁপাইনবাবগঞ্জ মহারাজপুর ইউনিয়ন।
আচ্ছা, এখন আপনার সন্তান তো আপনি আমাদের কাছে তিন মাস আগে আসছিলেন, এখন আপনার সন্তানকে আপনি কিরকম বুঝতে পারতেছেন, আগের থেকে কিরকম বুঝতে পারতেছেন?
আমার আগের চাইতে মোটামুটি নব্বই পার্সেন্ট সুস্থ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি মানে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট সুস্থ মনে করতেছেন।
জি জি, না, নব্বই পার্সেন্ট সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে বোঝানোর জন্য বলতেছেন নাকি আবার?
না না না, আমি যেটা আমার ছেলে দেখছি সেটা আমার তো আর বলার কোনো অতিরিক্ত বলার দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এই সমস্যার জন্য আপনার ছেলেকে আপনি ডাক্তারের পরামর্শ নিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার পরামর্শ নিয়েছিলাম,
ডাক্তারের পরামর্শ নেওয়ার পর এরকম কোনো রেজাল্ট কিছু বুঝতে পারেননি, বা আরো ডাক্তার কবিরাজ দেখাইছিলেন?
না কিছু আসে না। হ্যাঁ, কবিরাজ অনেকগুলো দেখাচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। আর কিরকম করতো আপনার সন্তানটা আগে?
জি, আমার সন্তান আপনার এমনকি যখন ওই যে ওই বলতে জিনেরা আমরা ওই যে বাঁশে ওই যে কলার গাছে মারত, আর ওই আপনার ওই গোঁজ মারত, আর লিঙ্গে আসা লাগতো এবং রক্ত পর্যন্ত চলেছে লিঙ্গে দিয়ে, গোপন অঙ্গ দিয়ে।
হুম, গোপনাঙ্গতে রক্ত বেরোচ্ছিল। আচ্ছা আচ্ছা,
এমনকি আর তো মায়ের পিঠ ওই যে মারত কত লাল হয়ে যেত, হ্যাঁ মারত, গলা চেপে অজ্ঞান ঘন্টার ঘন্টা ফেলে দিয়ে দিত, তাকাতে পারত না।
মানে শরীরের ভিতর মারতো সহ। আচ্ছা আচ্ছা,
এই বহুত কষ্ট দিয়েছে, এই কষ্ট যে
মানে অনেক, মানে দাগ, মানে আপনার ঘুম থেকে উঠে দেখতেন যে ওর শরীরের মধ্যে মারের দাগ।
আমরা ধরে রাখতাম চার পাঁচজন, এমনকি আর মারত চার চার করে মারত, গলা চেপে ধরতো, ওই চোখে মরিচের গুঁড়ার মতন জ্বলতো, চোখ চিল্লাতে লাগলো, এই ধরনের বহুত কষ্ট দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এখন ওরকম বুঝতে পারতেছে না, ওরকম কিছু নেই, এখন শুধু হালকা মাথা ব্যথা আছে।
না ওরকম কিছু না, এখন হালকা মাথা ব্যথাটা হচ্ছে আজানের সময় বাস খালি জি মাথা ব্যথাটা।
আচ্ছা ইনশাআল্লাহ, শুধু মা আজানের সময় না মাথা ব্যথা। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা শুনলেনই যে কোরআনের রুকাইয়া বা ঝাড়ফুঁকের মাধ্যমে যে রুগী সুস্থ হয় আলহামদুলিল্লাহ। আর রুগীটা সুস্থ পথে আপনারা জানেন, এনার ভিডিওটা দেখেছেন এবং কি তোমার ভিডিওটা যে ভাইরাল, মাথায় নষ্ট <laughs> একদম। আর তো আলহামদুলিল্লাহ যে রুগীটা একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট রুগীটা সুস্থ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট একটু সমস্যা আছে, তিন মাস পরে আসে আলহামদুলিল্লাহ। ওনারা এখন আমি চিকিৎসা দিয়ে দেবো, আমি আল্লাহর কাছে আশাবাদী পরিপূর্ণ রুগীটা সুস্থ হয়ে যাবে, আর এরকম কোনোদিন আসবে না ইনশাআল্লাহ। শুক্রিয়া, দোয়া করি আল্লাহ আপনাকে। তুমি বলো তোমার কেমন লাগে এখন?
আলহামদুলিল্লাহ, আমাকে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে, সত্য বলতেছো তো?
জি জি জি।
হ্যাঁ, আর ওরকম আগের মতো ভয় লাগে?
না।
আর ওরকম ভয় লাগে না বাবা ইনশাআল্লাহ। আর যেগুলো রুগী নিয়ে আসে এনার কে হয় আপনার?
আমার যে আপনার বড় ভাই ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, দোয়া করি, আমিও আল্লাহর কাছে আশাবাদী, যদি আমরা ওই রুগীটারও চিকিৎসা দিই, আল্লাহ যদি চাহেন, আমরা তো চিকিৎসার কোনো গ্যারান্টি দিই না, চিকিৎসার গ্যারান্টি দিই না, চেষ্টা করব, আল্লাহ চাইলে আপনারা সফলতা পাবেন। দোয়া করি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।